নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর যে বইটি রয়েছে আমার হাতে, তার তৃতীয় অধ্যায়ের সমাধান নিয়ে। তৃতীয় অধ্যায়ে আমরা মূলত যে সামান্য ভগ্নাংশ বিষয়ক যে অঙ্কগুলো তার সমাধান করছি। আমরা গত দুটো পর্বের মাধ্যমে তোমাদের সরল এবং জটিল ভগ্নাংশের কিভাবে সমাধান করতে হয়, তার পাশাপাশি প্রথম পর্বেতে সরল ভগ্নাংশ কাকে বলবো, জটিল ভগ্নাংশ কাকে বলবো এবং সরল এবং জটিল ভগ্নাংশের কিভাবে খুব সহজেই বদমাসের নিয়ম মেনে সরল অঙ্কগুলির সমাধান করা যায় তা আমরা দুটো পর্বের মাধ্যমে তুলে ধরেছি। আজকের পর্বে মূলত শেষ যে পাঁচটি প্রশ্ন রয়েছে সেই পাঁচটি প্রশ্নের সমাধান আজ আমরা তুলে ধরব। তাই সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স বা সচেতন অভিভাবকদের বলবো, প্রতিদিনকার মতো আজকের ভিডিওটিও সম্পূর্ণরূপে সকলে দেখো এবং তার পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর প্রত্যেককে আবারও বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের ভিডিওর প্রথম যে প্রশ্ন তার সমাধান করছি, অর্থাৎ এগারো দাগের প্রশ্ন। যেহেতু দশ পর্যন্ত আমরা সমাধান করে দিয়েছিলাম গত পর্বে, তাই আজকের পর্বে আমরা মূলত সমাধান করব এই এগারো থেকে পনেরো পর্যন্ত। এগারো থেকে পনেরো পর্যন্ত মানে পনেরোটাই পনেরো দাগ পর্যন্ত আছে। তো এগারো দাগের প্রশ্ন এখানে রয়েছে কি, দেখো কোশি রেখার উপরে লবের অংশে রয়েছে দুই পূর্ণ তেরো বাই ষোলো এর একের তিন এবং হরেতে রয়েছে তিনের পাঁচ এর এর পাঁচের আঠেরো ভাজিত ভাজিত পাঁচ পূর্ণ একের ছয়, এটা আছে। এই অংশটা হলো হরের অংশ, এটা হচ্ছে লবের অংশ। এবার দ্বিতীয় যে অংশটা সেখানে এটা ভাগ চিহ্ন দেওয়া আছে, তারপরে রয়েছে অনুবন্ধনীর ভিতরে এক পূর্ণ পনেরো বাই ষোলো এর একের পাঁচ, এটা আছে। তো আমাদের এই যে জটিল ভগ্নাংশটা তার আমরা প্রথমে সমাধান করব বা কাজ করব। কিভাবে করব এটাকে আমরা আলাদাভাবে করে নিতে পারি, আর এই অনুবন্ধনীর ভিতরে অংশ থাকা তারও কাজ করব, এই অংশটা আলাদাভাবে সমাধান করে যাব। তারপর আমরা শেষে এই সরল আকারে এনে ভাগ সম্পন্ন করব, তাহলে এই অঙ্কটা সমাধান হবে। তাহলে এই অংশটা যদি সমাধান করতে যাই, এই লবের অংশটার কাজ করলে কি পাবো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ আর এই তেরোতে যোগ করে নিলে হবে পঁয়ত্রিশ আর দশে পঁয়তাল্লিশ। তাহলে এই কোশি রেখার উপরে থাকছে এখানে পঁয়তাল্লিশ সের ষোলো, এটা পেলাম ষোলো দুগুণে বত্রিশ আর তেরোতে হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ষোলো এর আছে, তার মানে গুণ চিহ্ন দিলাম একের তিন, একের তিন, এটা এইভাবে লিখে নিলাম। আবার এখানে রয়েছে যেটা, সেখানে কি আছে না তিনের পাঁচ, অর্থাৎ এই ভাজক বা হরেতে রয়েছে তিনের পাঁচ, এর আছে গুণ চিহ্ন দিলাম পাঁচের আঠেরো ভাজিত ছিল কত না পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, একত্রিশের ছয়, এটাই গুণ চিহ্ন করে নিচ্ছি আমরা, তাহলে ছয়টা উপরে উঠে যাবে, একত্রিশ নিচে নেমে যাবে, এটা সরাসরি করে নিলাম। এবার এখানে ভাগ চিহ্ন দেওয়া রয়েছে, কি আছে না এই অনুবন্ধনের ভিতরে রয়েছে যে ষোলো একে ষোলো আর এই পনেরো যোগ করলে হবে একত্রিশ, তাহলে একত্রিশের ষোলো এর আছে, তার মানে এখানেও গুণ চিহ্ন একের পাঁচ এই অবস্থাতে রয়েছে। এখন এখানে যদি কাটাকাটি করি এই জটিল ভগ্নাংশটা, তাহলে তিন পনেরো হবে পঁয়তাল্লিশ, তার মানে পনেরো বাই ষোলো। এখানে কী কী কাটাকাটি যাচ্ছে, তিন ছয় আঠেরো, আর এখানে পাঁচে পাঁচে কেটে গেল, তাহলে আবার ছয়ে ছয়ে কেটে গেছে, তাহলে এখানে পেয়েছি কত না পনেরো বাই ষোলো। তাহলে সমান দিয়ে লিখতে পারি আমরা এই জটিল ভগ্নাংশের থেকে আমরা পাচ্ছি পনেরো বাই ষোলো, তারপরে আছে কোষি রেখা, এই কোষি রেখাটা ছিল, তারপরে ছিল কি এক বাই একত্রিশ, এক বাই একত্রিশ, এটা একটা অংশ, এই অংশটা ছিল, অর্থাৎ এটা ছিল আমাদের এই জটিল ভগ্নাংশের একটা অংশ, আর ভাজিত মাঝে ভাজিত দেওয়া আছে, তারপরে আছে এই অংশটা, যা সমাধান করলে পাচ্ছি উপরে উপরে গুণ করলে একত্রিশ একে একত্রিশ আর ষোলো পাঁচে আশি, তাহলে একত্রিশের আশি হবে, এই অংশ একটা পেয়েছি। এবার সমান দিয়ে আমরা যদি লিখি তাহলে কি লিখবো না পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো, এখানে এই কোষি রেখা মানে হলো এ বা মূল রেখাটা, এই অংশটা অর্থাৎ লব বাই হর, অর্থাৎ এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক, তার মানে এটাকে আমরা যদি গুণ আকার, মানে এটা এই অংশটাকে এই অংশটা দিয়ে ভাগ দেওয়া আছে, এই ভাজ্যকে এই ভাজক দিয়ে ভাগ করা আছে, আমরা একে গুণ আকারে যদি লিখতাম তাহলে লিখতাম কি না একত্রিশের এক, উল্টে যেত গুণ আকারে লিখলে। ঠিক একই রকমভাবে এখানে ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন যদি করে নিই তাহলে এটা উল্টে যাবে, তাহলে উপরে হবে আশি, নিচে হবে একত্রিশ, একদম সরাসরি করে নিলাম। এবার এখানে এই একত্রিশে একত্রিশে কাটা গেল, আবার ষোলো পাঁচে হলো আশি, পাঁচ, তাহলে পাঁচ পনেরো হবে পঁচাত্তর, পাঁচ পনেরো হলো পঁচাত্তর। তাহলে উত্তরটা পেলাম কত না পনেরো পাঁচে হলো আমাদের পঁচাত্তর, অর্থাৎ এই এগারো দাগের অঙ্কের সমাধান করলে আমরা পাচ্ছি কত না পঁচাত্তর। তো এই হলো আমাদের আজকের পর্বের যে প্রথম প্রশ্ন তার সমাধান। আমরা এই জটিল ভগ্নাংশের সমাধান করলাম একদিকে, আর তার পাশাপাশি আমরা এই যে সরল ভগ্নাংশ তারও সমাধান করেছি। তারপর সম্পূর্ণ অংশটার সমাধান করে আমরা পেলাম কত না পঁচিশ পঁচাত্তর। তো এই গেল আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো আমাদের আজকের পর্বের দ্বিতীয় তথা বারো দাগে যে প্রশ্ন রয়েছে তার সমাধানে। তো তার সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই ধৈর্য ধরে বাকি যে অঙ্কগুলি রয়েছে তারও সমাধান দেখে নাও, আর অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো পরের প্রশ্নের সমাধানে। এবার দেখো বারো দাগের প্রশ্ন, এখানে কি রয়েছে, এখানে আছে পাঁচ বিয়োগ পাঁচ গুণ, এবার এই জটিল ভগ্নাংশটা আছে, তাহলে আমাদের প্রথমে এই অংশটার হাত দেওয়া যাবে না, এই জটিল ভগ্নাংশের যে অংশটা রয়েছে তাকে সরল ভগ্নাংশে নিয়ে যেতে হবে, তারপর আমাদের এই সম্পূর্ণ সরলটির সমাধান করা যাবে। তো এই জটিল ভগ্নাংশের মধ্যে আবার এই লবের অংশে এখানে অনুবন্ধনী আছে, তার কাজটা প্রথমে করব, আবার এই হরের অংশে এখানেও রয়েছে কি না এই অনুবন্ধনীয় অংশটির কাজ। তো আমরা এদের কাজগুলো আগে করে নেব। তো দেখো তাহলে কি করি, তাহলে প্রথমে যা আছে এদের বসে যাবে পাঁচ বিয়োগ পাঁচ গুণ, এখানে রয়েছে এবার এই অনুবন্ধনী এই কোষী রেখা, তার উপরে রয়েছে দুই যোগ দুই যোগ, এখানে আছে পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে ছয়ের পাঁচ। এবার এই অনুবন্ধনীর কাজ, এই অনুবন্ধনীর কাজ মানে ভিতরের অংশে যদি কাজ করতে যায় তাহলে দুই যোগ পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছয়ের পাঁচ, তাহলে এখানে লিখবো দুই যোগ ছয়ের পাঁচ, এটা অনুবন্ধনীর ভিতরের অংশ। এবার এই নিচের অংশে কী রয়েছে না পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে এখানে লিখবো আমরা ছয়ের পাঁচ যোগ দুই আছে। এবার অনুবন্ধনীর ভিতরে রয়েছে এখানেও দুই যোগ দুই যোগ পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছয়ের পাঁচ, ছয়ের পাঁচ। অর্থাৎ এখানে আমরা এবার এই অংশটার সঙ্গে এদের কি আছে, এখানে কিছু নেই মানে গুণ আছে বা এর আছে, এখানে এর চিহ্ন দুইয়ের সঙ্গে সেরকম এরও কিন্তু গুণ আছে বা এর আছে। তো এটাকে আমরা এভাবে এবার লিখব পাঁচ বিয়োগ পাঁচ গুণ, এবার ওখানে রয়েছে এই অনুবন্ধ এই কষি রেখা দিয়ে দিলাম, এবার দুই যোগ কত পাচ্ছি না ছয়ের পাঁচ গুণ চিহ্ন দিলাম। এবার লসাগু হবে এখানে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ আর ছয় হবে ষোলো, তাহলে এখানে লিখবো আমরা ষোলো বাই পাঁচ। ঠিক একই রকমভাবে এই অংশটা সমাধান করতে গেলে পাবো কি না ছয়ের পাঁচ যোগ দুই গুণ চিহ্ন দিলাম, যদিও এটা এর হবে, গুণ চিহ্ন কী হবে না পাঁচ দুগুণে দশ আর ছয় হবে ষোলো, এখানেও হবে ষোলো বাই পাঁচ। সমান সমান দিয়ে এবার লিখবো আমরা, আবার এই অংশটা লিখে নেবো। এখন আমরা শুধু এই জটিল ভগ্নাংশটির কাজ করে যাচ্ছি। তাহলে পাঁচ বিয়োগ পাঁচ গুণ এখানে আছে তাহলে কত না এখানে কাটাকুটি যাচ্ছে না, তাহলে কাটাকুটি যখন যাচ্ছে না তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, কারণ যোগের আগে গুণের কাজ হয়ে যাবে। তাহলে ষোলো ছয় ছিয়ানব্বই আর পঁচিশ, তাহলে এখানে লিখবো আমরা এই কষি রেখার উপরে লিখবো দুই যোগ দুই যোগ ছয় ষোলো ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের পঁচিশ। এখানে লিখবো আমরা ছয়ের পাঁচ, ছয়ের পাঁচ যোগ, এখানে লিখবো ছয়ের পাঁচ যোগ, এখানে গুণ করে নেব, উপরে উপরে গুণ করলে দুই ষোলো বত্রিশ, বত্রিশের পাঁচ, এটা হবে বত্রিশের পাঁচ সমান পাঁচ বিয়োগ পাঁচ গুণ, এবার কষি রেখার উপরে যেটা পাচ্ছি কত হবে এখানে লসাগু হচ্ছে পঁচিশ, তার মানে পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঞ্চাশ যোগ ছিয়ানব্বই, পঞ্চাশ আর ছিয়ানব্বই যদি আমরা যোগ করি তাহলে কি পাবো, অর্থাৎ পঞ্চাশ আর ছিয়ানব্বই, দেখো পঞ্চাশ আর ছিয়ানব্বই যোগ হবে তাহলে ছয় নয় পাঁচ চোদ্দো, একশো ছেচল্লিশ। তাহলে এখানে লিখতে পারি আমরা একশো ছেচল্লিশ, ডাইরেক্ট লিখে দিলাম। ঠিক একই রকমভাবে এখানে যদি আমরা সমাধান করতাম তাহলে এটা লসাগু হতো পাঁচ, পাঁচ ছয় আর বত্রিশে যোগ করলে হবে কত, বত্রিশ আর ছয় হবে আটত্রিশ, তাহলে এখানে লিখতাম আমরা আটত্রিশ। তাহলে এই অংশটা পেলাম। এবার সমান দিয়ে এখানে আছে পাঁচ বিয়োগ পাঁচ গুণ এই যে অংশটা, এই অংশটা সম্পূর্ণ অংশটাকে যদি আমরা একটা অনুবন্ধন হিসাবে ধরে নিই তাহলে তার কাজটা করছি, সমাধান করছি এখন একশো ছেচল্লিশ বাই পঁচিশ এখানে এই কোষী রেখার নিচের অংশটা হলো ভাজক বা বলা যেতে পারে হর, তাহলে আমরা একে গুণ হিসাবে লিখলে পরে হতো কি পাঁচ বাই আটত্রিশ, অর্থাৎ এই অংশটার সমাধান আমরা আগে করে নিচ্ছি এখানে। তাহলে করলে কি পেতাম, পাঁচ পাঁচে পেতাম পঁচিশ, আর আট দুগুণে ষোলো, আর সাতে ছাপ্পান্ন, আর সাত তিনে একুশ, অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা তিন চারে বারো, তাহলে চার চারটে বত্রিশ যাচ্ছে না, তাহলে আমরা এটাকে দুই দিয়ে কাটছি, উনিশ দুগুণে আটত্রিশ, এটাকে দুই দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দো, তিয়াত্তর, তাহলে তিয়াত্তর আর এটা আছে পাঁচ উনিশে পঁচানব্বই, সমান সমান দিয়ে আমরা লিখতে পারি তাহলে পাঁচ বিয়োগ পাঁচ গুণ এখানে পাচ্ছি তিয়াত্তরের পঁচানব্বই, তিয়াত্তর বাই পঁচানব্বই। এবার পাঁচ দিয়ে কাটলে পাঁচ উনিশে হবে পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই, আর তাহলে কত পেলাম সমান সমান দিয়ে পাঁচ বিয়োগ তিয়াত্তরের উনিশ সমান এখানে উনিশ লসাগু, তাহলে পাঁচ উনিশে পঁচানব্বই থেকে তিয়াত্তর বিয়োগ সমান তিন কয় দাও পাঁচ, দুই দাও পাঁচ, সাত কয় দাও নয়, দুই দাও নয়, বাইশের উনিশ সমান এক পূর্ণ এক পূর্ণ তিনের উনিশ, এক পূর্ণ তিনের উনিশ হবে। এক্ষেত্রে এই বারো দাগের তথা আমাদের এই পর্বের যে দ্বিতীয় প্রশ্ন তার সমাধান। তো তাহলে কি পেলাম আমরা না এক পূর্ণ তিনের উনিশ। আমরা এই জটিল ভগ্নাংশগুলোর প্রথমে সমাধান করে যাব। এই অঙ্কের ক্ষেত্রে মুখ্যত আমাদের এই জটিল ভগ্নাংশটির সরল রূপে নেওয়া নিয়ে আসা এবং সমাধান করা সরলের, তাহলেই কিন্তু সরলটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গা থেকে অন্য কোনো জায়গায়, অর্থাৎ এখানে যদি আমরা আগেই বিয়োগ করে দিতে যাই বা গুণ করতে যাই, তাহলে কিন্তু আমাদের সমস্যায় পড়তে হবে। তো সেই কারণে আমাদের কিন্তু এই জটিল ভগ্নাংশটার কাজ আগে করে করে এর সমাধান করতে হবে। তো এই গেল আমাদের দ্বিতীয় প্রশ্ন। এবার আমরা চলে যাবো এই পর্বের তৃতীয় প্রশ্নে। তো চলো, বাইরে মেঘ ডাকছে। তো দেখো এবার তেরো দাগের প্রশ্ন, এখানে রয়েছে একটা জটিল ভগ্নাংশ, এই একটা জটিল ভগ্নাংশ এবং একটা সরল ভগ্নাংশের রূপে রয়েছে, যোগ করতে হবে, এখানে এর আছে এই একটা, দুটো, তিনটে এবং চারটে, এই চারটে পার্টকে আমরা আলাদা আলাদাভাবে সমাধান করব এবং সেই সঙ্গে সরলের রূপ দিয়ে এদের সমাধান করব। তো সেই জন্য আমরা প্রথমে এই যে জটিল ভগ্নাংশ রয়েছে, অর্থাৎ এই লবের অংশে, সেখানে রয়েছে আট পাঁচে চল্লিশ আর পাঁচে হলো পঁয়তাল্লিশ। তাহলে এই কোষী রেখার উপরে লবের অংশে পাচ্ছি আমরা চল্লিশের চল্লিশ, আট পাঁচে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের আট, নিচে পাচ্ছি কত এর ছয় সাতে বিয়াল্লিশ আর তিনে হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাত, অর্থাৎ এই প্রথম অংশটা আমরা এভাবে লিখে নিলাম। এবার এর আছে, এখানে এর লিখলাম, এখানেও এই অংশটাকে যদি সমাধান করি ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি আর এই সাত অর্থাৎ তিয়াত্তর, তাহলে তিয়াত্তর বাই এগারো। এবার কষি রেখা ছিল, এখানে কষি রেখা আছে কত আট নয় বাহাত্তরকে তিয়াত্তর, এখানেও আছে তিয়াত্তরের আট। এবার এখানে আছে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন দিলাম, কি রয়েছে না আটের নয়। এবার এই অনুবন্ধনীর অংশের কাজ করব, তো এখানে এগারো দুগুণে বাইশ আর তিনে হবে পঁচিশ, মানে পঁচিশের এগারো যোগ তেরো বাই বাইশ এর আছে তিনের পাঁচ সমান এই যে জটিল ভগ্নাংশ তাকে আমরা এভাবে লিখতে পারি পঁচিশে পঁচাত্তরের পঁয়তাল্লিশের আট গুণ সাতের পঁয়তাল্লিশ। আমরা সরাসরি লিখলাম, এটা যেহেতু ভাজক অংশ, ভাজ্য এটা ভাজক, তাহলে উল্টে লিখে নিলাম। এর এখানে আছে কি, এখানে এই অংশটাকে আমরা উল্টে লিখে নিচ্ছি, অর্থাৎ তিয়াত্তরের এগারো গুণ আট বাই তিয়াত্তর ভাজিত এখানে আছে আটের নয়, এখানে এটা এই বন্ধনীর ভিতরে কাজ করতে গেলে এটা হয় বাইশ, এগারো দুগুণে বাইশ মানে এটা হলো পঞ্চাশ যোগ এটা হলো তেরো, এগারো দুগুণে বাইশ তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ যোগ তেরো, এখানে আছে এর তিনের পাঁচ সমান এখানে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে কাটা গেল, তার মানে সাতের আট এর এখানে আছে তিয়াত্তরে তিয়াত্তরে কেটে গেল মানে আটের এগারো ভাজিত এখানে আছে আটের নয় এর এখানে কি আছে তাহলে পঞ্চাশ আর তেরোতে যোগ করলে হবে তেষট্টি, তেষট্টি বাই বাইশ এর তিনের পাঁচ, এটা পেয়েছি। এখন এবার আমরা কি করব না, এখানে সব তো এর আছে, এখানে শুধু ভাগ চিহ্ন আছে, ভাগের পরে এর যদি থাকে তাহলে এটা যেমন উল্টাবে এই অংশটাও কিন্তু উল্টাবে। এখন এদের কাজটা আগে হবে, এখানে আমরা এর কাজটা করে নেব, এর কাজ আগে করে নিতে পারি। তাহলে যদি করে নিতাম তাহলে কি হবে, অর্থাৎ এগুলো যদি গুণ চিহ্ন করে নিই তাহলে এই এর অংশে যদি গুণ করে নিই আমরা, অর্থাৎ এই কাজগুলো যদি আমরা আগেই সেরে নিই, এখানে গুণ চিহ্ন এখানেও গুণ চিহ্ন দিয়ে দিতাম, তাহলে আর কোনো বেজে যাচ্ছি না আমরা। এখন কাটাকুটি করতে গেলে কাটাকুটি যাচ্ছে কি যাচ্ছে না, এখানে তিনের সঙ্গে কাটা যাচ্ছে, এটা তিন ত্রিকে নয়, তিন ত্রিকে নয়, আর এখানে এগারো দিয়ে এগারো দিয়ে গেলে তিন এগারো তিন দিয়ে গেলে যাচ্ছে না, এটা এটাও কাটাকুটি যাচ্ছে না। তাহলে আমরা কি পাচ্ছি এখানে, এখানে এবার এই অংশটা ভাগ আছে, অর্থাৎ সম্পূর্ণ অংশটা কিন্তু আমরা উল্টে নেব। তাহলে সাত সাতের আট, আর এটা আছে আটের এগারো, এখানে গুণ চিহ্ন করে নিতে পারি। তাহলে যদি এটা গুণ চিহ্ন করে নিতাম এটাও, তাহলে এখানে এখানে কেটে যেত, তাহলে আমরা পেতাম কি সাতের এগারো। তাহলে দেখো এবার লিখছি আমরা সাতের এগারো, এটা লিখলাম সাতের এগারো, ভাজিত ছিল, এখানে আমরা গুণ চিহ্ন দিচ্ছি। এবার নিচের যে অংশটা সেটা উপরে তুলে দেবো, অর্থাৎ তিন পাঁচে পনেরো, পনেরোকে যদি বাইশ দিয়ে গুণ করি তাহলে হবে পনেরো দুগুণে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ আর তিনে হবে তেত্রিশ, অর্থাৎ তিনশো তিরিশ হবে উপরে। আর এই আট গুণ তেষট্টি এটা হবে নিচে, অর্থাৎ আট তিনে হবে চব্বিশ, আট তিনে হবে চব্বিশ সে চার, আর আট ছয় আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, পাঁচশো চার হলো নিচে। এবার কাটাকুটি করতে গেলে সাত এগারো দিয়ে কাটলে এগারো তিনে তেত্রিশ, তিরিশ, সাত দিয়ে কাটলে সাত সাতে উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দো। তাহলে এখানে পাচ্ছি তিরিশ, এখানে পাচ্ছি বাহাত্তর, ছয় দিয়ে কাটলে ছয় পাঁচে তিরিশ, ছয় দিয়ে কাটলে ছয় বারো বাহাত্তর, অর্থাৎ পাঁচের বারো। তাহলে উত্তর পেলাম কত না পাঁচের বারো। তেরো দাগের সমাধান করে আমরা পেলাম পাঁচের বারো। আমাদের মুখ্যত কাজ হবে এই জটিল ভগ্নাংশগুলো সমাধান করা আর এই যে সরল ভগ্নাংশের যোগ তার সমাধান করে তারপরে যা আছে সেই রূপে নিয়ে যাওয়া। তো এই গেল আমাদের আজকের পর্বের তৃতীয় প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের চতুর্থ প্রশ্নের সমাধানে। তার আগে আবারও বলবো যে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো, তাহলেই বাকি প্রশ্নগুলোর সমাধান এবং সেই সঙ্গে এই সমস্ত প্রশ্নগুলোর সমাধান তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। এই চোদ্দোর দাগের প্রশ্ন, যেখানে জটিল ভগ্নাংশ রয়েছে একটা আর পাশাপাশি সরল ভগ্নাংশ যাদের গুণ করতে হবে, এখানে ভাগ চিহ্ন এবং গুণ চিহ্ন আছে। তো আমরা প্রথমে এই জটিল ভগ্নাংশটাকে সমাধান করব, অর্থাৎ এই অংশটার মধ্যে কিন্তু অঙ্কটাকে আমরা সরলের রূপ দিয়ে তাকে সমাধান করতে পারি। তো সেই কারণে দেখো এই জটিল ভগ্নাংশের মূলত জটিল ভগ্নাংশ এই কারণে, কারণ লবের অংশটাও ভাঙা আবার হরের অংশটাও ভাঙা। তো এই ভাঙা অংশগুলোকে আমরা কিভাবে সরল ভগ্নাংশের রূপে নিয়ে আসবো, তাহলে প্রথমে এই কোষি রেখার উপরের অংশটা যদি সমাধান করতাম, দুই তিন এবং চার, এদের লসাগু হবে কত? দুই তিন আর চারের লসাগু হবে আমাদের বারো। তার মানে দুই ছয় বারো, তাহলে ছয় একে ছয় বিয়োগ তিন চারে বারো, তাহলে চার একে চার যোগ এখানে আছে চার তিনে বারো, তাহলে হচ্ছে তিন। এবার এখানে আছে এক এক বাই কী ছিল না, এখানে ছিল দুই একে দুই আর একে তিন, তাহলে এটা হবে তিনের দুই, এটা ছিল এভাবে। এখানে বিয়োগ এটা ছিল এক বাই কত, তিন দুগুণে ছয় আর একে সাত, মানে সাতের দুই। আবার এখানে ছিল যোগ চিহ্ন কি না এক বাই চার দুগুণে আট একে নয়, অর্থাৎ নয়ের দুই, এভাবে ছিল। এখানে যা ছিল তাই আমরা লিখে নিচ্ছি এখন। এখন যদি কাটাকুটি যায় তাহলে কাটাকুটি করব, কাটাকুটি এখানে যাচ্ছে না, আবার এখানে এটা আছে, তো এই অংশটা আমরা এখন রেখে দিতে পারি। তো এই অংশটা যদি রেখে দিই বা ভাগের অংশটা এটা যে গুণ আকারে রয়েছে সেই অংশটাকে আমরা এই অংশটাকে কাজ করে নিতেও পারি, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই অংশটা যদি এটাতে কাটাকুটি করি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার দুই আটটে হবে ষোলো। তাহলে এখানে কি পাবো না পাঁচ তিন হলো পনেরো, পনেরো, আর এটা পাচ্ছি কত না এখানে পাচ্ছি সাত আটটে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে তিপ্পান্ন দিয়ে গুণ, বা এটা আমরা লিখে নিতে পারি এইভাবে তিপ্পান্ন গুণ সাত আটটে ছাপ্পান্ন, এভাবে লিখে রাখলাম। এখন এবার এটা সমাধান করছি, ছয় তিন নয়, নয় থেকে চার চলে গেলে থাকছে কত, নয় থেকে যদি চার চলে যায় তাহলে থাকবে এই কষি রেখার উপরে, তাহলে থাকছে ছয় তিন নয় থেকে চার চলে গেলে পাঁচের নিচে আছে বারো, পাঁচের বারো। এবার এখানে পাচ্ছি এই এটা হচ্ছে সিঁড়ি ভাঙার রূপ, এখানে এটা হলো কিন্তু মূল অংশটা, এই অংশের মূল অংশ, এটা মূল অংশ। তাহলে উপরের লবের অংশটা এই হরের আবার যে ভাঙা অংশগুলো রয়েছে তার মধ্যে যদি আমরা আবার ভগ্নাংশ দেখি তাহলে দেখব কি লবটা হলো এক, অর্থাৎ ভাঙা গোটা অংশ, আর এই হরটা আবার ভাঙা আছে, এই দুই তখন কি হবে উপরে চলে যাবে, অর্থাৎ এটা দুই হবে দুইয়ের তিন। তাহলে এখানে যখন লিখবো আমরা এটা লিখবো দুইয়ের তিন বিয়োগ, ঠিক একই রকমভাবে এটা লিখবো আমরা দুইয়ের সাত বিয়োগ দুইয়ের সাত যোগ এখানে লিখবো আমরা দুইয়ের নয় যোগ দুইয়ের নয়, এভাবে লিখবো। তাহলে এখানে সমান দিয়ে আমরা এটা পেয়েছি, ভাজিত আছে কত না ভাজিত আছে পনেরো বাই পনেরো বাই তিপ্পান্ন গুণ ছাপ্পান্ন, তিপ্পান্ন গুণ ছাপ্পান্ন, যেভাবে আছে আমরা সেই অবস্থাতেই লিখলাম। এবার পাঁচের বারো, এটা পাঁচের বারো, পাঁচের বারো নিচে হচ্ছে কত এখানে তিন সাত এবং নয়, এদের লসাগু হবে কত না তেষট্টি, তেষট্টি লসাগু। তাহলে একুশ, একুশ দুগুণে হবে এখানে বিয়াল্লিশ বিয়োগ সাত নয় তেষট্টি, তাহলে নয় দুগুণে হবে আঠেরো যোগ নয় সাতে তেষট্টি, তাহলে সাত দুগুণে হবে চোদ্দো যোগ চোদ্দো, ভাজিত আছে পনেরো বাই তিপ্পান্ন গুণ ছাপ্পান্ন সমান সমান এখানে আছে আবার তাহলে এই পাঁচের বারো কষি রেখা দিলাম, এখানে বিয়াল্লিশ আর এই চোদ্দো, তাহলে হলো কত ছেচল্লিশ, সাত দশে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে আঠেরো বাদ চলে যাচ্ছে, ছাপ্পান্ন থেকে আমরা আঠেরো বিয়োগ করে নেবো, আট কয় দাও ষোলো, আট দাও ষোলো, দুইকে তিন কয় দাও পাঁচ, দুই কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, মানে আটত্রিশ পাচ্ছি। তাহলে আটত্রিশের তেষট্টি, তাহলে লিখবো আটত্রিশ বাই তেষট্টি। এখানে আছে ভাজিত, ভাজিত আছে পনেরো বাই তিপ্পান্ন গুণ ছাপ্পান্ন সমান সমান দিয়ে এবার আমরা লিখব এই অংশটাকে ভেঙে নিচ্ছি, এটা মানে হরের লবের অংশ, এটা হরের অংশ, তাহলে পাঁচ বাই বারো গুণ আকারে লিখলে এটা তেষট্টিটা উপরে উঠে যাবে, আটত্রিশ নিচে নেমে যাবে। এবার এই অংশটাকে গুণ চিহ্ন করলে উপরে উঠে যাবে তিপ্পান্ন গুণ ছাপ্পান্ন বাই পনেরো, পনেরো। তাহলে কাটাকুটি করবো এবার আমরা, পাঁচ তিনে হবে পনেরো। এবার ছয় দিয়ে তিন দিয়ে কাটলে তিন দুয়ে ছয়, তিন একে তিন, তিন দিয়ে কাটলে তিন চারে বারো, চার দিয়ে গেলে চার চোদ্দো হবে ছাপ্পান্ন। এবার তিন দিয়ে কাটলে তিন সাতে হবে একুশ। এবার দুই দিয়ে যদি কাটি এটাকে দুই সাতে চোদ্দো, দুই দিয়ে কাটলে এটা হবে উনিশ। তাহলে উপরে রয়েছে তিপ্পান্ন সাত সাত, অর্থাৎ সাত সাত তিপ্পান্ন, আর নিচে আছে উনিশ, সমান তিপ্পান্ন গুণ উনপঞ্চাশ বাই উনিশ। এবার আমাদের এই তিপ্পান্নকে উনপঞ্চাশ দিয়ে গুণ, তাহলে কত পাবো আমরা? নয় তিনে সাতাশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, চার তিনে বারো, চার পাঁচে কুড়ি আর একে একুশ, তাহলে সাত নয় চার একে পাঁচ দুই, পঁচিশশো সাতানব্বই। তাহলে সমান হচ্ছে আমরা পাচ্ছি এখানে পঁচিশশো সাতানব্বই বাই কত আছে না উনিশ। এখন একে আমরা উনিশ দিয়ে যদি ভাগ করি তাহলে কি পেতাম? উনিশ দিয়ে গেলে একবার যাবে, উনিশ একে উনিশ, এখানে ছয় ঊনসত্তর, উনিশ তিন উনিশ সাতান্ন, তিনবার তিন উনিশ সাতান্ন, তাহলে সাত দুই দাও নয়, পাঁচ ছয় দাও ছয়, এক দাও ছয়, একশো উনতিরিশ। উনিশ দিয়ে গেলে কবার যাবে এবারে না সঙ্গে পঁচানব্বই, ছয় দিয়ে যাচ্ছে ছবার, তাহলে ছয় গেলে ছয় নয় চুয়ান্ন চার, ছয় একে ছয়, ছয় পাঁচ এগারো, অর্থাৎ চার কয় দাও নয়, পাঁচ দাও নয়, তার মানে একশো ছত্রিশ পূর্ণ পনেরোর উনিশ, একশো ছত্রিশ পূর্ণ পনেরোর উনিশ, একশো ছত্রিশ পূর্ণ পনেরো বাই উনিশ, এটা হবে এর সমাধান, অর্থাৎ এটা হলো উত্তর। আমরা পেলাম একশো ছত্রিশ পূর্ণ পনেরো বাই উনিশ। এই অংশটা রাফ। তো যাই হোক, এইভাবে আমরা আমাদের আজকের পর্বে যে চতুর্থ প্রশ্ন অর্থাৎ চোদ্দ দাগের প্রশ্ন তারও সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন তার সমাধানে। তো ধৈর্য ধরে বাকি প্রশ্নটির সমাধানও দেখে নাও। তো চলো শেষ প্রশ্ন অর্থাৎ পনেরো দাগের প্রশ্ন। এখানে কি রয়েছে না, এখানে একটা জটিল ভগ্নাংশ রয়েছে, আবার এই সরল ভগ্নাংশের রূপে রয়েছে এখানে অনুবন্ধনী, আবার শেষেও রয়েছে একটা জটিল ভগ্নাংশ। তাহলে প্রথমে আমরা এই অনুবন্ধনী পাশাপাশি এই জটিল যে ভগ্নাংশগুলো রয়েছে তাদের কাজ করে যাব। তো দেখো প্রথমে এই জটিল ভগ্নাংশ যদি হাত দিই আমরা, সেখানে কি দেখতে পাচ্ছি না, এই কোষি রেখার উপরে রয়েছে তিনের পাঁচ যোগ সাতের আট। তাহলে প্রথমে আমরা এই পাঁচ আর আটের লসাগু করে নিচ্ছি, কত হবে চল্লিশ। তাহলে পাঁচ আটটে চল্লিশ মানে আট তিন হবে এখানে চব্বিশ, যোগ আট পাঁচে চল্লিশ তাহলে পাঁচ সাতে হবে পঁয়ত্রিশ।
এবার নিচে যদি আমরা করি তাহলে কত হবে, নয় আর দশের লসাগু হচ্ছে কত না নয় দশে হবে নব্বই, নব্বই। এবার নয় দশ, তাহলে দশ আটটে হবে আশি যোগ দশ নয় মানে নয় নয় হবে একাশি, এটা হবে একাশি। তাহলে এটা আমরা কাজ করে নিলাম। এবার এর আছে যেভাবে রয়েছে আমরা সেভাবেই লিখে নিচ্ছি, একশো একষট্টি বাই একশো আঠেরো, ভাজিত রয়েছে দুইয়ের তিন, দুইয়ের তিন লিখলাম। এবার এই অনুবন্ধনীর ভিতরে থাকা অংশটির কাজ করছি, সাত আর নয়ের লসাগু হলো তেষট্টি, সাত নয় তেষট্টি, তাহলে নয় তিনে হবে সাতাশ যোগ সাত নয় তেষট্টি অর্থাৎ সাত আটটে হবে ছাপ্পান্ন, তাহলে সাতাশ যোগ এখানে হলো ছাপ্পান্ন। এর এবার এই যে জটিল ভগ্নাংশ রয়েছে তার কাজ করব। এখানে এটা হলো আমাদের এই কোষি রেখা, সেই কোষি রেখাটা আমরা প্রথমে নিলাম। এবার তিন কুড়ি ষাট আর তিনে হবে তেষট্টি, তাহলে উপরে হবে তেষট্টি বাই কুড়ি, নিচে কত হচ্ছে চার কুড়ি আশি, আশি আর তিন হলো তিরাশি, তাহলে নিচে হবে তিরাশি বাই কুড়ি। এভাবে লিখব সমান দিয়ে এখন এটা পাচ্ছি চব্বিশ আর এই পঁয়ত্রিশে যোগ করলে পাঁচ চার হচ্ছে নয় আর তিন দুয়ে পাঁচ, এটা হবে উনষাট, তাহলে উনষাট বাই চল্লিশ। এটাকে আমরা যদি ভেঙে নিই, অর্থাৎ এই কোষি রেখাকে যদি ভাগ ধরে নিই তাহলে গুণ করলে উঠে যাবে নব্বই উপরে আর এই একশো একষট্টি নিচে বসে যাচ্ছে, অর্থাৎ আশি আর একাশিতে যোগ করে হলো একশো একষট্টি, নিচে বসিয়ে দিলাম। এবার এখানে আছে কি এর আছে, তাহলে এটা লিখলাম এবার এর, এর মানে গুণ চিহ্ন, তাহলে এখানে গুণ চিহ্ন দিলে কি লিখতে পারি না একশো একষট্টি বাই একশো আঠেরো, এখানে ভাজিত রয়েছে, ভাজিত দিলাম দুইয়ের তিন, এখানে পাচ্ছি কত, এখানেও এর আছে, তার মানে এর এখানে হবে ছয় সাত তেরো তিন, পাঁচ আর দুই হলো সাত, সাত আর একে হবে আট, তিরাশি বাই তেষট্টি। এর এখানে যেটা পাচ্ছি সেটা হলো কত, এখানে পাবো আমরা তেষট্টি বাই কুড়ি গুণ কুড়ি বাই তিরাশি, এটা আছে সমান এখানে এই একশো একষট্টি একশো একষট্টি কেটে গেল, এবার এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে আমরা এখানে পেয়েছি কত, এখানে পেয়েছি চার দিয়ে কাটাকাটি যাচ্ছে না আর, এখানেও উনষাট দুগুণে হলো একশো আঠেরো, তাহলে এখানে পেয়েছি আমরা কত না নয়, উপরে আছে নয় আর নিচে আছে আট। কাটাকাটির পর আমাদের কাছে এখন পড়ে রইল কি না এখন এই অংশটাকে আমরা একসঙ্গে যদি, কারণ যেহেতু এটা জটিল ভগ্নাংশের মধ্যে ছিল, এই জটিল ভগ্নাংশটা যেটা ছিল সেই অংশটার আমরা সমাধান করেছি, তার পাশাপাশি এটাও ছিল, তো এরও সমাধান করে নিয়েছি। তো আমরা এখানে এটাকে আলাদাভাবে রাখছি, তাহলে কুড়িতে কুড়িতে কেটে দিলে এটা তেষট্টি বাই তিরাশি পাবো, সমান সমান দিয়ে লিখছি আমরা, তাহলে কত না উনস, এখানে পেয়েছি আমরা কত কাটাকাটি করে পরে এখানে নয় পেয়েছি উপরে আর নিচে আছে চার, তাহলে এটা আছে নয়ের চার, নয়ের চার ভাজিত এখানে ছিল দুইয়ের তিন, তাহলে এটাকে আমরা গুণ চিহ্ন করে নিচ্ছি, গুণ তিনের দুই হয়ে যাবে। আবার এটা এর ছিল, তাহলে একেও কিন্তু আমরা তখন উল্টে নেব। একে যদি উল্টে নিই তাহলে গুণ চিহ্ন দিলে এটা হবে তেষট্টি বাই তিরাশি। কেন উল্টাবে? কারণ ভাজিতর পর যদি এর থাকে তাহলে সে উল্টায়, তাহলে এখানে উল্টে নিলাম। এবার এটা কি পাচ্ছি, এখানে পেয়েছি তেষট্টি বাই তিরাশি আছে, তাহলে তেষট্টি বাই তিরাশি, এখানে তিরাশি বাই তেষট্টি, এবারে এখানেও এর ছিল, তাহলে তেষট্টি বাই তিরাশি এটা উল্টে গিয়ে হবে তিরাশি বাই তেষট্টি। এবার যদি আমরা কাটাকুটি করি তাহলে কি পাচ্ছি না, এই তিরাশি তিরাশি কেটে গেল, তেষট্টি তেষট্টি কেটে গেল, তাহলে তিন নয় সাতাশ আর চার দুগুণে হলো আট, তার মানে সাতাশের কত পাচ্ছি, চার দুগুণে আট সমান আট দিয়ে ভাগ করলে আট তিনে চব্বিশ, চব্বিশ তিন, তাহলে তিন পূর্ণ তিনের আট, তিন পূর্ণ তিনের আট হলো আমাদের এই প্রশ্নটির সমাধান। তো এই গেল আমাদের আজকের পর্বের যে পাঁচটি প্রশ্ন ছিল, অর্থাৎ আমাদের এই তৃতীয় অধ্যায়ের যে দশটি প্রশ্ন গত পর্বে করেছিলাম, বাকি যে পাঁচটা প্রশ্ন ছিল তার সমাধান আমরা আমাদের আজকের পর্বে তুলে ধরলাম। এইভাবে আমরা আমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ এই কেশবচন্দ্র নাগের নবগণিত যে ষষ্ঠ শ্রেণীর বইটি রয়েছে আমার হাতে, তার পনেরোটি প্রশ্নেরই সমাধান আমরা তুলে ধরলাম। আশা করি প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছো। আগামী দিনে তোমরাও এই প্রশ্নগুলির সমাধান খুব সহজেই করতে পারবে। তাই সকলকে বলবো আবারও যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আগামী দিনে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সবেরই সমাধান তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা যেমন আজ সব ষষ্ঠ শ্রেণীর করে দিলাম, ঠিক একই রকমভাবে আগামী দিনেও সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সমস্ত কেশবচন্দ্র নাগের অঙ্কগুলি রয়েছে, যে সমস্ত প্রশ্নপত্র, তার সম্পূর্ণ সমাধান আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে দেখা হবে আবারও। নমস্কার।